Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল চলে এসেছি কিচেনে। এখন সকালে সবার জন্য একটা টিফিন বানাবো। তো তার জন্য দেখো গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি। তো গাজরটা একটু কদ্দুকস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, না হলে মুখে বাঁধলে বাচ্চারা আবার খেতে চাইবে না। তো দেখো এইদিকে আবার একটু আটাটা চেলে নিচ্ছি। এই আটাটা আবার একটু পুরনো হয়ে গেছে, তো সেই কারণে একটু চেলে নিচ্ছি, যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এই আটাটা আবার যেখানে আটা ভাঙায় না, কলঘর বলে, তো সেখান থেকেই আনা হয়েছিল। তা তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল না, তো সেই কারণে খাওয়া হয়নি, তাই একটু কেমন হয়ে গেছিলো, এই কারণেই চেলে নিয়েছি। তো দেখো জল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখন কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পরে এখন এই ব্যাটারটা দিয়ে দিলাম। তো দেখো তারপরে আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকার পরে দেখো উল্টে দিচ্ছি, আর দেখতে কত সুন্দর। এগুলো খেতেও ভালো, বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি ফুড, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আমার ছেলে মেয়ে আবার এটাই বেশি খেতে পছন্দ করে, এমনি রুটি বানিয়ে দিলে না অতটা খেতে চায় না। টিফিনটা বানিয়ে তো আমরা খেয়ে নিয়েছি। আর ওইদিকে মেয়ে তো সকালবেলা স্কুলে গেছে। তো দেখো এখন আমার ছেলে কি বদমাশি করছে, গ্লাসের মধ্যে জল পেয়েছিল, তা সেই জলটা বেডে ঢেলে দিয়েছে, আর নিচেতেও অনেকটা জল পড়ে আছে। তো দেখাচ্ছে, দেখো মা আমি কোথায় কোথায় জল ফেলেছি, আর হাসছে দেখো, এতটা দুষ্টু না তো বলার মতো না। ওই দেখো আবার এখান দিয়ে একটা মাছি উড়ছে, তো সেই মাছিটাকে দেখো গ্লাস দিয়ে কিভাবে আটকাচ্ছে, বলছে আমি মাছি ধরছি। তো দেখো এবার তো মাছি ধরা কমপ্লিট। তো মেয়ে আসার টাইম হয়ে গেছে, তো দরজাটা আটকানো, তো এখন যাব ওকে আনতে। আর দেখো আমার ছেলে কিভাবে খোলার চেষ্টা করছে, বলছে আমি খুলবো দরজা, তুমি সরে যাও। তো আমি সরে গেছিলাম, আর ও দরজা ধাক্কা দিচ্ছে। তো দরজা তো লক, ওটা তো খোলা সম্ভব নয়। তো অনেক চেষ্টা করলো, লাস্টে আর পারলো না। তো বললো মা তুমি খুলে দাও। এখন দেখো ও নিজে স্লিপারটা নিজেই পরছে। তো ওই স্লিপারটাই ও বেশি পছন্দ করে, যেখানে যায় তো সেখানে শুধু এই স্লিপারটাই পরে যেতে চায়। আমরা যদি বাইরে ঘুরতেও যাই তখনও বলবে মা আমি এই স্লিপারটা পরবো, তাই নিয়ে আবার একটু ঝামেলা হয়ে যায়। স্লিপারটা তো পরে নিয়েছে, তারপরে আবার দেখো এখন বেরিয়ে পড়ছে ওর দিদিকে আনার জন্য। তো ও একা একাই যাচ্ছে দেখো, আর আমি পেছনে আছি। আর যে বাচ্চাটা ঢুকছে আমাদের বিল্ডিংয়েরই, ও একই স্কুলেই পড়ে আমার মেয়ের সঙ্গে। তো দেখো ও তো আগে আগে চলে এসছে, আর এদিকে আমার মেয়ে আবার একটু লেটে আসে। তো ছেলে দেখতে পেয়েছে, দেখো ছেলে দেখতে পেয়ে কতটা আনন্দ পেয়েছে, আর কিভাবে ছুটে যাচ্ছে। তো ওই দেখো ওর একটা আন্টি, ও আবার ওকে আবার একটু আদর করছিল। তো মেয়ে তো আসে, দেখো ছেলের মনে এতটা আনন্দ, দৌড়াতে দৌড়াতে কিভাবে পড়লো, আবার উঠেও গেছে, হালকা একটু লেগেছে। এখন আবার দেখো ওই বাচ্চাটার পিছু পিছু কিভাবে দৌড়াচ্ছে। তো আমার ছেলে এর সঙ্গে ভীষণ খেলে, ঝগড়াও করে, আবার খুব আদরও করে। তো ও আমার মেয়ের সঙ্গে পড়ে আর আমরা একই বিল্ডিংয়ে থাকি। তো দেখো এরা সব গল্প করার জন্য আবার এক জায়গায় এসে গেছে। আর এইদিকে হচ্ছে এ অলি আমার মেয়ের সঙ্গে পড়ে। তো ও স্কুলে জলের বোতলটা রেখে এসেছিলো, ওর খুব জল তেষ্টা পেয়েছিল। তো আমাকে এসে বলছে আন্টি আমাকে একটু জল দাও। তো ওকে জল দিলাম, জল খেলো। আর দেখো এদের খেলা, এরা সারাক্ষণ খেলতেই থাকে, এদের খেলা বন্ধই হয় না। এদিকে অলির জুতোটা পরে নিচ্ছে, আর আমার ছেলে দেখো ওর ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমি ওকে ব্যাগটা দেব। তো ওকে তো ব্যাগটা দিয়ে দিল, এখন ওকে আবার টাটা দিচ্ছে। আবার অলি ওকে আবার ডাকলো। অলির ডাক শুনে আমার ছেলে বেরিয়ে এসছে। তো দেখো অলি আবার দেখাচ্ছে, সরিয়া নাকি আমার ছেলের সাইকেলটা ধরেছে, তো সেটাই ও বলছে। আর সেটা শুনে দেখো আমার ছেলে কিভাবে চলে গেছে ওদের ঘরের সামনে, ওরা ওই ঘরে রুমটাতে থাকে। তো গিয়ে বলছে কেন আমার সাইকেল চালিয়েছো। তো এটা শুনে আবার অলি খুব হাসছে। আবার এরা দুইজন আবার কথা বলছে। দেখো আমার ছেলে আবার হাসছে অলির সঙ্গে, কি আমি ওকে একটু বকে দিয়েছি তাই নিয়ে। তো বাচ্চারা তো এরকম করতেই থাকে আর খুব আনন্দ পায়। দেখো সরিয়া আবার বেরিয়ে এসছে, আর আমার ছেলে দৌড়ে এসে সাইকেলটা আবার ধরে নিচ্ছে। আবার গিয়ে বলছে কেন আমার সাইকেলটা নিয়েছো। দেখো এরকম অনেকক্ষণ ধরে বলবে, ও তো রুমেই যাচ্ছে না, স্কুল থেকে এসেছে। তো অনেক ঝগড়া হওয়ার পর তারপর দেখো চলে এসেছি রুমে। এখন সবাই মিলে পেঁপেটা খাবো। তো দেখো তার জন্য কেটে নিচ্ছি, কিন্তু পেঁপেটা একদমই ভালো নয়, কেমন শক্ত টাইপের। আর দেখো ভেতরে একটাও বীজ নেই, এ আবার কেমন পেঁপে। এগুলো হয়তো সেই হাইব্রিড বলে সেই পেঁপেগুলো। আমরা ছোটোবেলায় যে পেঁপেগুলো খেতাম সেগুলো নয়, ওগুলো তো দেশি পেঁপে ছিল আর এতটা মিষ্টি হতো, তা খেতে খুব ভালো লাগতো। কিন্তু ছেলে মেয়ে সেইভাবে আর খেলো না। দেখো অল্প কটা কেটে দিয়েছি, ছেলে তো খেতেই চাইছে না, মেয়ে একটা একটা করে তবুও খাচ্ছে। আর এদিকে আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো দুপুরে পুঁই শাক বানাবো, তার জন্য দেখো এখন পুঁই শাক কাটছি। তো এই যে প্লাস্টিকের মধ্যে যে পুঁই শাকগুলো ছিল, তো এগুলো প্রায় এক সপ্তাহ পুরনো, তো সেগুলোই আমি এখন কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো ম্যাডাম চলে এসছে, পড়াতে, তো মেয়ে বসে পড়েছে পড়তে, আর ছেলের একটু মন চাইলো, তাই ছেলেও বই নিয়ে বসে পড়লো। তো ওইদিকে তো ম্যাডাম পড়াচ্ছে, এইদিকে আমি আবার চলে এলাম রান্নাঘরে। তো দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটু জিরে। তো এর মধ্যে আবার একটু টমেটো দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। তো টমেটোটাকে একটু ভালো করে গলিয়ে নেব। তো গলানোর পরে দেখো এবার এর মধ্যে একটু নুন, হলুদ আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব। তো কষানোটা ভালো করে হয়ে গেলে তো দেখো ভালো করে তেলটাও একটু ছেড়ে এসেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেখো এই যে যে পুঁই শাকটা, এটা আবার আমি আগে প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছিলাম। তো সিটি দিয়ে রাখলে নরম হয়ে গেছে। তো এখন আমি এর সম্বরটা দিয়ে দিলাম, আর সঙ্গে মাছগুলোও দিয়ে দিয়েছি। মানে আজকে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। তো এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো আমার ছেলে স্নান করেছে, ওর পাপা ওকে স্নান করিয়ে দিয়েছে, তাই ও আবার চলে এসেছে আমাকে দেখানোর জন্য। তো দেখো ওইদিকে আবার আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই তরকারিটা কে কে খেয়েছো কমেন্টস করে জানাবে। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এতে কি হয়, বেশি মশলা হয় না, তো মশলা খাওয়াটাও তো ঠিক না প্রত্যেক দিন। তো সেই কারণে যদি একটু হালকা পাতলা ঝোল হয় তো খেতে খুব ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে গামলায় নামিয়ে নেব। তো এইদিকে তো রান্না কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন হলো বিকাল টাইম। তো ছেলে মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি গানের ক্লাসে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হলো শর্টকাট রাস্তা, আর যেটা মেইন রাস্তা ওখান দিয়ে যেতে গেলে অনেকটা টাইম লাগে আর কষ্ট হয়ে যায়। পাহাড়ি রাস্তা তো একটু উঁচু নিচু আছে ওইদিকে। ছেলে এখান দিয়ে একাই হেঁটে যায়, কিন্তু আজকে দেখো পাচ্ছে না, তাই আমাকে বলছে আমি কোন দিক দিয়ে যাব মা, আমাকে একটু দেখিয়ে দাও। তো তো আর বেশি দূর হাঁটতে পারলো না, লাস্টে আমার কোলেই উঠে পড়লো, কারণ ও আবার হাঁটতে চাইছে না, একটু উঁচু নিচু তো সেই কারণে। যখন ওর মন চায় ও তখন খুব সুন্দর হেঁটে চলে যায় একাই, আবার যখন মন করে না তখন আমার কোলে চেপে পড়ে। তো দেখো মেয়ে তো যাচ্ছে ওখান দিয়ে, আর আমরা দুজনে এই যে যাচ্ছি। আর পেছনের দিকে দেখো সমস্ত বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তো আমরা তো গানের ক্লাস থেকে চলেও এসেছি। তো দেখো ছেলের কাণ্ড, আমরা ওইদিকে রেডি হচ্ছিলাম আর আমার ছেলে এই বলটা না কাঁচি দিয়ে কেটে ফেলেছে। তো কেটে ফেলার সঙ্গে সঙ্গে যেই আমি এসেছি অমনি দেখো ছুটে পালিয়েছে। তো এখন হলো আমরা সবাই বাজারে যাব, তো তার জন্য সব রেডি হয়েছে। আর ছেলে তো আগেই রেডি গাড়ির কাছে এসে, ও সব সময় বলে আমি সামনে দাঁড়াবো। তো দেখো এদিকে আবার চাবিটা ধরে লাইটটা অন অফ করছে। ও সামনে দাঁড়িয়ে এরকম দুষ্টুমি করবে দেখেই সামনে দাঁড়াতে চায়। তো ওর পাপা তো কিছুতেই নিতে রাজি না, কারণ রোডের ওপর যাব তো ভীষণ ভয় লাগে। এই জন্য ওকে পেছনে আমাদের সঙ্গে বসিয়ে দেখো চলে এসেছি গ্রোসারির দোকানে। তো এখান থেকে কিছু টুকিটাকি জিনিসপত্র নেব, তো তার জন্য দেখো ছেলে মেয়ে সবাই দোকানের মধ্যে ঢুকে পড়েছে। এখন এরা আবার চুজ করবে এদের আবার কি চাই, মানে আমি তো সংসারের কিছু নেব জিনিসপত্র, তো সেগুলো বাদ দিয়ে এদের আবার অন্য কিছু, তো সেটাই খুঁজতে লেগে গেছে। তো প্রথমেই খুঁজছে কালার পেন্সিল, মেয়ের কালার নষ্ট হয়ে গেছে একটা না দুটো, তো সেই কারণে পুরো এখন কালারটা নেবে। তো দেখো এইদিকে আবার ছেলে এর জন্য একটা শার্পনার বের করে দিল আমার মেয়ে। তো ছেলে বলছে ব্লু কালারটা নেবে না, কারণ অলরেডি ও দিদির কাছে আছে, তো তো বলছে তোর কাছে আছে তাহলে আর নেব না, তো এই কারণে অন্য কালার নিচ্ছে। তো দেখো অরেঞ্জ কালারটা পছন্দ করেছে, তো সেটাই দেখাচ্ছে। ছেলের তো নেওয়া হয়ে গেল, এখন মেয়ে দেখো একটা কালার বক্স পছন্দ করেছে, তো সেটাই ওর পাপাকে দেখাচ্ছে যে পাপা এটা আমি এখন নেব, কারণ ওর কাছে বড় একটা বক্স আছে, তো সেই কারণে ও ছোট দেখে একটা পছন্দ করলো। আর এইদিকে দেখো আমি চলে গেছি দুই এক প্যাকেট বিস্কুট নেব, তো সেই কারণেই তো বিস্কুটগুলো দেখছি। আর দেখো একটা পার্লেজি বিস্কুট পেয়েছি, তো এটাই নেব, কারণ ছোটোবেলায় না খুব খেতাম এই পার্লেজি বিস্কুটগুলো, তো দেখলেই আমার খুব ভালো লাগে, তো আমার খেতে ইচ্ছা হয়, এই জন্য আমি ওটা কিনে নিই। তো এইদিকে দেখো আবার আমার ছেলে আবার সাইকেল পেয়েছে, তো এই সাইকেলের মধ্যে জেমস আছে, তো সেই কারণে ও আবার এই সাইকেলটা কিনে নিল। তো আমাদের তো বাজার করা হয়ে গেছে, তো দেখো চলে এসেছি গাড়ির কাছে। এদিকে ব্যাগটা আনতে ভুলে গেছিলাম, তো দেখো দোকান থেকেই একটা বড় পলিথিন দিয়েছে, তো তার মধ্যেই সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে আমরা এখন চলে এসেছি হচ্ছে ফুচকার দোকানে। তো দেখো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে এরা সবাই, তো পাপড়ি চাট খাবে। তো এখানে দেখো দশ টাকায় মাত্র চারটে পাপড়ি চাট দিয়েছে, তো সেটাই আমার মেয়ে আবার দেখছে, আবার আগুন দেবার একটু চেটে খাচ্ছে। তো ছেলে আর ছেলের পাপা ওইটা খাবে, কারণ ওর পাপা বেশি পছন্দ করে না এগুলো খেতে। আর এদিকে মেয়ে ওরটা খেয়ে নেবে। তারপর দেখো চলে এসেছি মোমোর দোকানে, এখন খাবো মোমো। এদিকে আমার ছেলে একটা চেয়ার পেয়েছে, তো দেখো তার উপর উঠে বসেছে। তো বসে এখন ওর পাপাকে বলছে, পাপা তুমি এই চেয়ারটাতে বসো। তো এদিকে দেখো মোমোটা একদম তৈরি হয়ে গেছে, তো সেটাই আনতে গেছে তোমাদের দাদা ভাই। বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন ছেলে মেয়ে বলছিল মোমো খাবো, কারণ এরা আবার একটু বাইরে বেরোলেই ওদের মনে পড়ে মোমো খাওয়ার কথা, তো বেরোলেই মোমো চাই। তো দেখো মোমোটা হাজির হয়ে গেছে, দুই ভাই বোন দেখো এখন মোমোটা খাচ্ছে। তা ধরে এক একজন এক এক রকম প্রশ্ন শুরু করে দিয়েছে, মানে এদের হাজার রকম প্রশ্ন থাকে একটা খাবার খেতে গেলে। তো দেখো জিজ্ঞেস করার পরে আবার একটু খাচ্ছে। তা মোমোটা যেরকম গরম আবার একটু ঝালও ছিল। তো ছেলের হালাত দেখো ঝাল খেয়ে কী করছে। তো এরা না একদমই খেতে পারেনি। এই দেখো সাইডে যে সসটা দিয়েছে সেটাও আবার লঙ্কার সস, সঙ্গে দিয়েছে মিওনিস আর হচ্ছে স্যুপ। তো বাচ্চারা তো আর কিছু সেইভাবে খেতে পাচ্ছে না, বড়দের জন্য এটা ঠিক আছে, খেতে ভালো লাগে। তো আমাদের তো ভালো লেগেছিল, তো এরা আর খেতে পাচ্ছে না। দেখো ছেলে বলছে পাপা তুমি এখানে এইটা সস দিয়ে খাও, তো ওর পাপা আবার সস দিয়ে খাচ্ছে, আর ওরা ওই একটাই ধরে বসে খাচ্ছে, কিছুতেই আর খেতে পারলো না। এদিকে আবার আমাদের দুজনার জন্য এগ রোল অর্ডার দেওয়া হয়েছিল। তো দেখো সেই এগ রোল দুটো নিয়ে এসছে এখানে। তো এখানের এগ রোলগুলো না অতটা খেতে ভালো নয়। আমাদের ওখানে যেমন শসা পেঁয়াজ দিয়ে ভেতরের রোলটা বানায়, মুড়ে দেয়, কিন্তু এখানে কি করে শুধু পাতাকপি, পাতাকপিটা কি করে আবার সস দিয়ে একটু কি নাড়াচাড়া করে দেয়, কাঁচা কাঁচা মতন থাকে, আর একটু হয়তো গাজর দিয়েছিল ভেতরে। খেতে না অতটা ভালো লাগে না, তবু কি করব, খেতে তো মন চায়, সেই জন্য অর্ডার দেওয়া হয়েছিল। তো দেখো ছেলে মেয়ে আবার এই এগরোলটা দেখে বলছে এখন এইগুলো খাবে। তো আমি যেটা নিয়েছিলাম সেটা চেঞ্জ করে ওর পাপাকে দিচ্ছে, বলছে পাপা তুমি এটা খেও না, তুমি এইটা খাও। ছেলে এখন ওর পাপার কাছ থেকে একটু একটু করে খাচ্ছে, কারণ ওপরের দিকটায় তো আর কোনো মশলা নেই, ওপরের দিকটায় শুধু ডিম আর ওই রুটিটাই আছে, তো সেটাই ও একটু চিবিয়ে খেয়েছে। আর দেখো প্লেটে পুরো মোমোটাই রয়েছে। তো মোমোগুলো তো ওরা আর কেউ খায়নি, তো আমরা দুজনাই খেয়ে নিয়েছি। আর এইদিকে বললাম না আমরা ব্যাগটা নিতে ভুলে গেছিলাম, তো তার মধ্যে ছিল জলের বোতল। আর যেদিন দেখবে তুমি জলের বোতল নেবে না, সেদিনই বাচ্চাদের জল তেষ্টা বেশি পায়। আর মেয়ে শুধু বলছে জল দাও জল দাও। অন্তত এখানে বসে আধা ঘন্টা আমরা বসেছিলাম, তার মধ্যে অন্তত দশ বার জল খেয়েছে। তো এখান থেকেই জলটা নিয়ে খেয়েছে। এখন কি করবে, জলটা আনতে ভুলে গেছিলো। আর যেদিন জল নিয়ে যাব সেদিন একবারও খেতে চায় না, মনেই পড়ে না। তো এটাই হলো বাচ্চাদের ধর্ম। তো এখন তো আমরা দুজনাই যা ছিল তাই খেয়ে নিলাম। আর এদিকে আমার ছেলে দেখো একটা কুকুরকে দেখতে পেয়েছে, তো সেটাই ও দেখছে বসে বসে। তো এবার আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমরা এখন বাড়ি যাব। তো তার জন্য আমার ছেলে দেখো একা একাই এখন গাড়িতে ওঠা শিখে গেছে। তো ওই দেখো কিভাবে ও উঠছে ওর পাপাকে ধরে পা দিয়ে, মানে ওনার সমস্ত কিছু চেষ্টা করে যে কিভাবে কি করতে হয়, খুব চেষ্টা করে সমস্ত কিছু, যাই পায় না কেন, তুমি রান্না বান্না বলো যা বলো সব দিক দিয়েই। দেখো লাস্টে ওর পাপার একটু হেল্প নিল, তো উঠে গেল। এখন মেয়ে উঠে বসছে আর ছেলে আমাকে বলছে মা এসো বসো, আমার এই যে এইখানে দেখাচ্ছে যে তুমি উঠবে না, তো আমাকে দেখাচ্ছে আমি কোথায় বসবো। দেখো দেখাচ্ছে যে এখানে পেছনে তুমি বসবে, তো এসো। তো এখন তো আমরা এই যে সবাই উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। তো দেখো ভীষণ অন্ধকার রাস্তায়, কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা তো বাড়ি চলে এসেছি দেখো। আর আমার ছেলে ওই সাইকেলটা পেয়ে খুব খুশি হয়েছে। আগেও একবার এরকম একটা সাইকেল কিনেছিল, তো এর মধ্যে না জেমস থাকে। এই জেমসটাই তোমাদের দাদাভাই পছন্দ করে না, বাচ্চাদের খেতে দিতে চায় না, তো সেই কারণে না এসব কিনে দিতেও চায় না ও। তো দেখো ছেলে এখন সাইকেলটা নিয়ে চালাচ্ছে, তো এখন ও একটু খেলবে কারণ খুবই খুশি হয়েছে। তো এর মধ্যে থেকে ও জেমস বের করে বের করে আবার একা একাই খায়। তো দেখো চালিয়ে আবার দেখাচ্ছে কিভাবে চলে সাইকেলটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ একটু জানাবে কমেন্টস করে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে।